রাসূলের দয়ার এক অনন্য উদাহরণ, একটি হৃদয় ছোঁয়া ঘটনা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীদের মাঝে একটি সুন্দর অভ্যাস ছিল। যখনই তারা নিজেদের ফসল কেটে প্রথম ফল সংগ্রহ করতেন, ভালোবাসা নিয়ে সেই তাজা ফল নবীজির কাছে উপহার হিসেবে নিয়ে আসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উপহার হাসি মুখে গ্রহণ করতেন এবং পাশে বসা লোকদের মাঝে তা ভাগ করে দিতেন। এভাবেই তিনি কর্মের মাধ্যমে শিখাতেন ভাগাভাগির সৌন্দর্য। একদিন সকালবেলা এক গরিব লোক এলেন। তার পোশাক ছিল জীর্ণ, হাতে ছিল পরিশ্রমের চিহ্ন, কিন্তু তার হাতে ছিল একটি মাত্র ফল, সম্ভবত তার ছোট বাগানের একমাত্র ভালো ফল। সে লজ্জাশীলভাবে ফলটি নবীজির সামনে রেখে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃতজ্ঞ চিত্তে ফলটি গ্রহণ করলেন, এক কামড় খেলেন। এরপর সবাইকে অবাক করে দিয়ে পুরো ফলটি একাই খেয়ে ফেললেন, কাউকে কিছু দিলেন না। সাহাবীরা চুপচাপ তাকিয়ে রইলেন। একজন সাহাবী নম্রভাবে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি আমাদের প্রতি খেয়াল রাখেননি? আমরা আপনাকে খেতে দেখছি। নবীজি হেসে দিলেন, কিন্তু কিছু বললেন না। গরিব লোকটি চলে গেলেন। এরপর তিনি বললেন, ফলটি এখনো পাকেনি। আমি জানি যদি আমি তোমাদের দিতাম, কারো না কারো মুখে তিক্ততা ফুটে উঠত, বা কেউ বলতো যে এটা ভালো হয়নি। এতে গরিব লোকটির মন ভেঙে যেত। আমি চাইনি সে মন খারাপ করে ফিরে যাক, তাই আমি পুরো ফলটি নিজেই খেয়ে ফেললাম। এমনই ছিলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের আরাম নয়, বরং অন্যের হৃদয়ের খেয়াল রাখাই ছিল তার কাছে বড়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, সত্যিকার দয়া হচ্ছে যখন তুমি নিজের কথা না ভেবে অন্যের অনুভূতির কথা ভাবো। একটি সাধারণ ফল, এটি মহান দয়ার গল্প হয়ে উঠল। এমন ছোট ছোট কাজই জান্নাতের পথে আলোর মশাল হয়ে দাঁড়ায়। আপনিও দয়ার এই বার্তাটি ছড়িয়ে দিন। Thank you for watching this video. প্রতিটি গল্পেই থাকুক আলো ও শিক্ষা।